আপনার পরিবারের সবাইকে নিয়ে চায়ের আসল স্বাদ উপভোগ করতে একটা চা রিকমেন্ড করছি। এটা আপনার কমপ্লিট বাজেটের মধ্যে এবং যেই চা সবাই খোঁজেন, একদম ঝরঝরে বড় দানার চা, যারা বড় দানার চা খোঁজেন তাদের জন্যে বিওপি একদম ঝরঝরে বড় দানার চা। এই চায়ের টেস্ট পাবেন একদম অথেন্টিক এবং আপনি বাজারে সচরাচর যত চা কিনে খাচ্ছেন তাদের থেকে সম্পূর্ণ কোয়ালিটি ভিন্ন একটা জায়গায় শতভাগ নিশ্চিন্তে শতভাগ বিশ্বস্ততার সাথে পাবেন কেমিক্যাল মুক্ত ভেজাল মুক্ত চা পাতা। এবং এই চাগুলো আমরা কিভাবে সংগ্রহ করি, অনেকে বলেন ভাই আপনি গার্ডেনের মালিক কিনা, আপনার গার্ডেন কোনটা? না, চা ভালো চা আপনাকে দিয়ে সহযোগিতা করার জন্য আমার গার্ডেনের মালিক হওয়া লাগবে না, এটা ক্লিয়ার থাকে। আমরা যেটা করি, এই চাগুলো যখন সংগ্রহ করি আমরা খোঁজ খবর নেই বাংলাদেশের কোন গার্ডেন বা সিলেটের কোন গার্ডেন কখন ভালো চা তৈরি করছে, কোন গার্ডেনে চা ভালো হচ্ছে, সেখান থেকে বেছে বেছে চাগুলো এনে আমরা একজন অভিজ্ঞ টেস্টারের মাধ্যমে টেস্ট করে করে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিই এবং এটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই চা খাওয়ার পরে আপনার ধারণা পাল্টে যাবে যে সচরাচর বাজার থেকে যেই সব চা কিনে আপনি খাচ্ছেন আর সেই চা থেকে যে কি ভালো, কতটুকু অথেন্টিক, কতটুকু ফ্রেশ, একদম ভেজাল মুক্ত চা। সো যারা বড় দানার চা খুঁজছেন, ঝরঝরে দানার চা খুঁজছেন এবং অথেন্টিক রিয়েল টেস্ট খুঁজছেন, তাদের জন্য মনে পড়ে বিওপি চাটা হতে পারে বেস্ট চয়েস। এবং এই চায়ের চা পরিবারের সবাইকে নিয়ে খাবেন, আমি কনফার্ম আপনার পরিবারের পার্মানেন্ট সঙ্গে হবে এই চা। আমাদের আরও অন্যান্য চা নিতে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, সরাসরি কল করুন এবং ঘরে বসেই আপনার চা সংগ্রহ করুন। স্ক্রিনে আমাদের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে W W dot Monepore dot com. যারা শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা সংগ্রহ করতে চান, শুধুমাত্র তারাই আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আসল চায়ের স্বাদ পাবেন, খাঁটি চায়ের স্বাদ পাবেন, সিলেটের চায়ের স্বাদ পাবেন। তাহলে দেরি কেন, এখনই অর্ডার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।